নিজের ভাসুরের সাথে বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে আজ থেকে আট মাস আগে। এই আট মাসে জীবনের নানান পরিস্থিতিতে পড়তে হয়েছে আমাকে। আঠারো বছর বয়সে আমার বিয়ে হয়, বিশ বছর বয়সে আমি বিধবা হই। বিধবা একটা মেয়ে শ্বশুরবাড়িতে থাকা কতটা যন্ত্রণাদায়ক সেটা সেই মেয়েটাই জানে। ভালোবেসে বিয়ে করেছিলাম ক্লাসমেটকে, বাবা মায়ের অবাধ্য হয়ে তাকে বিয়ে করেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মেনে না নিলেও ফেলে দেয়নি, আবার খুব বেশি কড়া শাসনেও রাখেনি। তবে নিষেধ ছিল সন্তান যেন গর্ভে না আসে। শাশুড়ি সবসময় বলতো, আমার সন্তান তোমার কাছে আসার চেষ্টা করলে তুমি কোনোভাবেই তাকে সুযোগ দিবে না। এখন কোনো সন্তান তোমার গর্ভে আসুক এটা আমি কোনোভাবেই চাই না। আমি বললাম, মা, ও তো আমার স্বামী, আমি কিভাবে ওকে ওর অধিকার থেকে বঞ্চিত করব? আর তাছাড়া কতদিন আমি ওকে আটকে রাখবো? আর আপনার সন্তান তো আমাকে হালালভাবেই বিয়ে করেছে, আমাদের সন্তান হলে সেটা তো বৈধই হবে, তাহলে কেন আপনি নিষেধ করছেন? আমার শাশুড়ি বলল, আমাকে বৈধ অবৈধ শিখিও না, আমি যেটা বলেছি তোমার সেটা মাথায় থাকতে হবে, না হলে তুমি এই বাড়িতে থাকতে পারবে না। আমি তখন কোনোভাবেই বুঝতে পারলাম না আমার শাশুড়ি কেন আমাকে সন্তান নিতে দিবে না। আমার বিয়ের কয়েকদিন পরই হঠাৎ করে আমার স্বামীর অনেক বেশি জ্বর আসে, আর রিপোর্টে ধরা পড়ে তার ডেঙ্গু জ্বর হয়েছে। কত ওষুধ, কত চিকিৎসা, কত কান্নাকাটি, কোনো কিছুতেই কোনো কাজ হলো না। আমার স্বামী মৃত্যুর সময় আমার শাশুড়ির হাত ধরে বলে গিয়েছিল, মা, আমার বউকে তোমার কাছে আমি রেখে গেলাম, ওকে তুমি সাবধানে দেখে রেখো, অনেক ভরসা করে তোমার কাছে রেখে যাচ্ছি। শেষ বিচারের দিন যদি সুযোগ হয় তাহলে আমি আমার আমানত ফেরত চাইবো। আমার শাশুড়ি তখন কান্না করতে করতে বলল, ও আমার মেয়ের মতোই থাকবে, তুই ভাবিস না, ওর গায়ে আমি ফুলের টোকাও লাগতে দেব না। এর কয়েকটা মুহূর্ত পরই আমার স্বামী মারা গেলেন। স্বামী মারা যাওয়ার পর আমার শাশুড়ি ছেলের আমানত যে এভাবে রক্ষা করবে তা আমি কখনো কল্পনা করিনি। আজ মনে হচ্ছে আমার যদি একটা বাচ্চা থাকতো তাহলে অন্তত ওর দিক তাকিয়ে আমি জীবনটা কাটিয়ে দিতে পারতাম। স্বামী মারা যাওয়ার কয়েকটা দিন পরই আমার বাবা আর ভাই এসে আমার শাশুড়িকে বলেন আমাকে তারা নিয়ে যেতে চায় আর অন্যত্র বিয়ে দিতে চায়। আমার বাবা বলল, আমার মেয়ের বয়স কম, আমি ওকে আবারও বিয়ে দিতে চাই, আমি আশা করব আপনি কোনো আপত্তি করবেন না। প্রথম দিকে আমার শাশুড়ি আপত্তি করে বলল, আমার ছেলে বেঁচে নেই তো কি হয়েছে, আমি ওকে আমার মেয়ের মতোই দেখে রাখবো। কিন্তু পরক্ষণেই কি ভেবে আমার বাবাকে বলল, ঠিক আছে, আপনার মেয়েকে আপনি নিয়ে যান, যেটা ভালো মনে হয় সেটাই করেন। সেদিন আমি আমার বাবা আর ভাইয়ের সাথে চলে গেলাম। কন্যা বিদায় দেওয়ার মতো করেই আমার শাশুড়ি আমাকে বিদায় দিলেন। কিন্তু এর তিন দিন পরই আমার শাশুড়ি আমার বাবার বাসায় এসে হাজির হলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে কান্নাকাটি করলেন এবং বললেন, আমি কেয়াকে আমার কাছে রাখতে চাই, আমি ওকে আমার মেয়ের মতো করেই রাখবো। তাই বলছি কি, আমি ওকে আমার বড় ছেলের সাথে বিয়ে দিতে চাই। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি বললাম, মা, এসব আপনি কি বলছেন? আমি আমার স্বামীর অধিকার অন্য কাউকে দিতে পারবো না। আমার শাশুড়ি তখন আমার হাত ধরে বললেন, মারে, আমি যখন তোর বয়সী তখন আমার প্রথম সন্তানটি জন্ম দেওয়ার সময় মারা যায়। সেই সন্তান হারানোর শোক আর বেদনা আমাকে কুরে কুরে খায়। তারপর অনেক চিকিৎসার পর আমার বড় ছেলের জন্ম হয়। বড় সন্তান জন্মের তিন বছর পর আমার সজীব এলো। এরপর নানান সমস্যার কারণে আমার জরায়ু কেটে ফেলতে হয়।
আমি আর সন্তান জন্ম দিতে পারিনি, তাই আমি চেয়েছিলাম তোমার বয়সটা একটু হোক, তারপর বাচ্চা নিলে ক্ষতি হবে না তোমার, এতে করে তোমাদের ইচ্ছাটাও পূরণ হবে। কিন্তু আমি যদি জানতাম যে আমার ছেলে এত তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যাবে, তাহলে আমি কখনোই নিষেধ করতাম না সন্তান নেয়া থেকে। সেদিন আমি শুধু আমার শাশুড়ির মুখের দিক তাকিয়েছিলাম আর ভাবছিলাম আমার স্বামীর অধিকার আমি অন্য কাউকে কিভাবে দেব। বাবার বাড়ির সবাইকে এই কথা বললে তারা আমাকে আরো বলে, আমরা তো আরো তোর জন্য ছেলে দেখছিলাম, এখন তোর শাশুড়ি যেটা বলে এটা করলে তো সবারই ভালো হবে, যদি তুই ওই বাড়িতে ফিরে যাস তাহলে আমরা খুশিই হব। আমার বড় ভাসুর পড়াশোনার জন্য জাপানে গিয়েছিল, কথা ছিল আমার স্বামীকেও নিয়ে যাবে, কিন্তু সবার অমতে পালিয়ে বিয়ে করার কারণে আমার ভাসুরের আগে আমার স্বামী বিয়ে করেন। আমার ভাসুরের সাথে আমাকে একা কথা বলতে দিলেন। তিনি আমাকে বললেন, এই বিয়েতে কি আপনার মত নেই? আমি বললাম, আপনি কিভাবে একটা সদ্য বিধবা মেয়েকে বিয়ে করতে রাজি হলেন সেটাই তো বুঝে আসে না। তিনি আমাকে বললেন, দেখুন বাস্তবতা ভিন্ন, আপনি আবেগে আছেন, আজকে আমি আপনাকে বিয়ে না করলেও আপনার ঠিকই অন্য কোথাও বিয়ে হবে। আর আপনার যে মৃত স্বামী সে আমার ছোট ভাই ছিল, আমি যেমন তাকে ভালোবাসি আমার মাও ভালোবাসে। আমার মা চায় আপনাকে সারা জীবন তার কাছে রাখতে, তিনি আপনাকে খুবই ভালোবাসেন। আর যেই সজীবকে আপনি এত ভালোবাসতেন তার মাকে তো আপনার উচিত ভালো রাখা, তাই না? আপনি চাইলে আমাকে স্বামী হিসেবে গ্রহণ করতে পারেন, না করলেও সমস্যা নেই। ভাসুরের মুখে এমন কথা শুনে আমি বিয়েতে রাজি হই। আজকে আমার বিয়ের দিন, আমার শাশুড়ি আমাকে নিতে আসেন। তিনি লাল শাড়িতে আমাকে দেখে বলেন, আমাকে নাকি পরীর মতো লাগছে, আজকে নাকি তার ঘরের মেয়ে ঘরে ফিরছে। আমাদের পরিকল্পনার বাইরেও মহান আল্লাহ আমাদের জন্য অনেক কিছু পরিকল্পনা করে রাখেন। ভাগ্যের লিখন আপনি কখনো খণ্ডাতে পারবেন না। আপনার কপালে যা আছে সেটা হবেই। এই স্টোরিটা একটা আপুর জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা, আমার জীবনের সাথে এটা কোনোভাবেই জড়িত না। সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।